5 নম্বর কথা হলো, অন্যের সাথে নিজেকে কখনো তুলনা করতে যাবেন না। আমাকে আল্লাহ যেটা দিয়েছেন, আমি আমার জায়গায় অনন্য। কথা বোঝেন নাই? আমি যেটা পারি, আমি আমার কাছে অনন্য। আমার এই স্বভাবটা ভালো, এই স্বভাবটা ভালো, এটা আল্লাহ দিয়েছেন, এটা আমি পেয়েছি। আপনি যদি চিন্তা করেন যে আমি যেই জায়গায় ব্যবসা করি ওই লোক তো আমার থেকে আরো বড় ব্যবসা করে, আমি সেটা পাইলাম না কেন, এই কেন প্রশ্ন করলে আপনি আর হতে পারবেন না সুখী। আপনি যেই চাকরি পেয়েছেন, আরেকজন ভাই আপনার মতো দেখতে আরো বড় চাকরি করে, উনি আমার থেকে বড়টা করে কেন? আপনি যখন আরেকজনকে ধরবেন, আরেকজনকে দেখবেন, আরেকটা কিছু চিন্তা করবেন, অন্যের সাথে বারবার তুলনা করতে যাবেন, তখন আপনি আর সুখী হতে পারবেন না। আপনাকে মনে রাখতে হবে, আপনার প্রত্যেককেই আল্লাহ তাআলা অনন্য করে সৃষ্টি করেছেন। আপনি আপনার জায়গায় অনন্য। আপনি নিজেকে মাঝে মধ্যে চিন্তা করবেন, আপনি কি কি পেয়েছেন, কি কি আপনি হয়েছেন, কি কি আপনার আছে, কি কি আপনার স্বভাব, কেমন আপনার চাহিদা। আপনি মাঝে মধ্যে দেখবেন নিজেকে নিয়ে চিন্তা করলে নিজে আল্লাহর প্রতি কৃতজ্ঞ সেজদাবনত হয়ে যাবেন। আপনি লক্ষ্য করেন না, একটা লোক তার একটা হাতের অভাবে সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, পায়ের অভাবে সে ঢাকা গেলে দেখবেন মরে মরে শুয়ে শুয়ে শুধুমাত্র আপনাকে কিছু দিয়ে যেতে বলছে। ব্রেনের অভাবে একটা মানুষ পাগল পেয়েছে রাস্তায় রাস্তায় ঘোরে। জবানের অভাবে একটা লোক সারা জনম বোবাই থেকে গেল, সে মানুষের কাছে বোবা বলে পরিচিত, কাজ করে খায়, কারণ সে তো শিক্ষা নিতেও পারে না, দিতেও পারবে না, তার তো হিসাবটাই সম্পূর্ণ আলাদা, ঠিক কিনা বলেন? একজন মানুষকে আল্লাহ অন্ধ বানিয়েছেন। আরে আপনি তো সব আছে আপনার, আপনার 3.5 হাত বডিতে আল্লাহ তাআলা সবকিছু ঠিকঠাক করে দিয়ে পাঠিয়েছেন। হাত ঠিক, পা ঠিক, জবান ঠিক, দৃষ্টি শক্তি ঠিক, নাকের শক্তি ঠিক, ব্রেন শক্তি সব ঠিক আছে। আরে আপনি তো অন্যদের থেকে অনন্য, আলাদা। হাজারো পাগল থেকে, হাজারো অন্ধ থেকে, হাজারো হাত হারা মানুষ থেকে, হাজারো কিডনি নেই এমন মানুষ থেকে আপনাকে আল্লাহ তাআলা অনন্য করেছেন। কি পড়তে হবে? আলহামদুলিল্লাহ। কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করলে সুখ পাবেন না। যে আরে আমি এমন, ওইটা আমার থেকে ভালো, এটা বলতে যাবেনই না, কখনোই না। আপনি নিজে অনন্য। চিন্তা করেন আপনাকে নিয়ে, আপনার দাড়ির দিকে চিন্তা করেন, আপনার চেহারা আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করেন, আপনার হাতে কত শক্তি চিন্তা করে দেখেন, আপনার স্ত্রীকে নিয়ে চিন্তা করে দেখেন, আপনার সন্তান নিয়ে চিন্তা করে দেখেন, দেখবেন আপনি অনন্য, আপনার মতো কেউ নেই। আপনি নিজেই এক অদ্ভুত প্রাণী। আপনাকে আল্লাহ তাআলা এত কিছু দিয়েছেন। অতএব কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করা যাবে না। যদি অন্যের সাথে আমরা তুলনা করতে যাই, তাহলে কখনোই আমরা সুখী হতে পারবো না। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কাফেরদের কিছু চাকচিক্য ছিল। আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা তামুদ্দান্না আপনার চক্ষু, আপনার দৃষ্টি যেন ওই কাফেরদের চাকচিক্য দেখে বিভোর হয়ে যেন না যান। আরে আপনি দেখতে পারেন যে আরে আমরা তো মুসলমান, কিন্তু ওই যে কাফেরের বাড়িটা কত সুন্দর, ওই যে আমার হিন্দু ভাইটা কত ভালো আছে, ওই যে খ্রিস্টান ভাইটার কত কিছু আছে, ওই লোকটা নামাজ পড়লে সে আমার থেকে শান্তিতে আছে। কিন্তু না, সে কাফের হতে পারে, সে হিন্দু হতে পারে, বিধর্মী হতে পারে, কিন্তু তার তো ইমানটা নাই, সে তো জান্নাতে যেতে পারবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। আরে আপনি তো ইমানদার, এইটা তো আপনি অনন্য। আপনি শুধু ইমানের জায়গায় প্রশ্নে আসেন, আপনি ইমানদার, সে ইমানদার না, আর সব বাদ, সব ধূলিসাৎ, শুধু আপনি ইমানদার, সে ইমানদার হতে পারেনি। এই জায়গাটা এসে দেখেন আপনি হিসেব করে কিসের আপনি তুলনা করেন, কিসের আপনি বেনামাজির সাথে কথা বলেন, কিসের আপনি একজন বিধর্মীর ঘর দেখে আপনি হিংসায় কাতর হয়ে যাচ্ছেন। না, তাকে সব আল্লাহ দিয়েছে, কিন্তু আপনাকে তো ইমান দিয়েছে। আপনার ইমানটা বিক্রি করলে তার হাজার ঘরের থেকেও আপনি শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ, ইমানটা এত বিশাল দৌলত। ইমানের পাওয়ার এখন কি বুঝবেন, পরকালে গিয়ে দেখবেন আপনি কোথায়, সে কোথায়। যাকে আপনি এই জগতে সুখী মনে করতেন আর নিজেকে দুঃখী মনে করতেন, হাসরের ময়দানে দেখবেন আজকে আপনি চির সুখী, কিন্তু যাকে সুখী মনে করতেন এই জগতে সে চির দুঃখী, ওই যে জাহান্নামে বসে বসে কাঁদে। তার ইমান ছিল না, বেনামাজি ছিল, বেঈমান ছিল, কাফের ছিল, মুশরিক ছিল। তাহলে আমাদেরকে যাকে আল্লাহ যেমন করেছেন আমরা কখনোই অন্যের সাথে তুলনা করব না, পারা যাবে না ইনশাআল্লাহ। অন্যের সাথে কখনো তুলনা করব না, ও আমার থেকে ভালো, আমার থেকে বেশি পায়, আমার থেকে, এটা কখনোই না। যত তুলনা কমিয়ে দিবেন ততই সুখে এবং শান্তিতে থাকা যাবে। প্রিয় সুধী, 5 নম্বর কথা হলো মনের সুখ সবচেয়ে বড় সুখ। আপনি নিজেকে হ্যাপি করে নেন, যা পেয়েছেন তা নিয়ে নিজে সুখে থাকেন, তা নিয়ে নিজে সুখ অনুভব করেন। দেখবেন যে আপনি নিজেকে বলেন আমি ভালো তো ভালো, আমি সুখী আছি তো সুখী, যেটা আছে বলেন না আলহামদুলিল্লাহ। কিছু মানুষ এমন আছে দেখবেন, ওনাকে জিজ্ঞাসা করলে ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওনার আলহামদুলিল্লাহ দেখে আপনার হিংসা থাকে, কিরে এত ভালো, কথা বোঝেন নাই? কিন্তু সেই লোকটা তো তার মনের দুঃখ কষ্ট থাকতেও পারে, হতেও পারে, হয়তোবা আছেও, কিন্তু তিনি সবগুলো ধামা চাপা দিয়ে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য বলেই ফেলছে, সবার সাথেই বলে আলহামদুলিল্লাহ ভালো আছে। মাঝে মধ্যে কিছু লোকের আলহামদুলিল্লাহ বলা দেখলে, ভালো আছি বলা দেখলে অবাক হয়ে যায়, আরে বাবা এই লোক এত ভালো। মাঝে মধ্যে দুই একজন ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ হুজুর এত ভালো আছি ভাষায় প্রকাশ করতে পারবো না হুজুর, আমার কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, অনেক সুখী আছে, অনেক ভালো। আপনি দেখবেন যে এই লোকটা এমন করে বলে, নিজেই তো বিস্মিত হয়ে যাবেন যে এত ভালো লোকটা থাকে কিভাবে। এখন আপনার কৌতূহল থাকবে যে ভাই এত ভালো আছেন কেমনে? উনি বলবেন দেখেন আমার কোনো টেনশন নাই, কোনো টেন্ডেন্সি নাই, ছেলে ভালো, মেয়ে ভালো, স্ত্রী ভালো, ঘরের মধ্যে জান্নাতের সুখ আমি দুনিয়াতে অনুভব করতেছি। তার মানে হলো ওনার যে কিচ্ছু নাই তা না, আছে, ওনারও সমস্যা আছে, কিন্তু উনি আল্লাহকে রব হিসাবে পেয়ে মেনে সন্তুষ্ট হয়ে গেছেন। এই জন্য বিপদ আপদ যাই আসুক তিনি সবগুলো হাসি মুখে বরণ করে নেন। এই জন্যই ওনার মুখ থেকে, জবান থেকে বলা চলে আসে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমাদেরকে বলা যাবে না? বলেন না সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ যেমন রেখেছেন সেই জায়গা থেকেই বলতে হবে ভালো আছি।